বর্গমূলের সেই বিখ্যাত অঙ্ক, যে অঙ্কগুলো UPSC, CGL, CHSL, NTPC exam প্রায় দেখা যায়, কি বলেছে? বর্গমূলের মধ্যে 375 ইন্টু 377 প্লাস 1 এর মান কত হবে? যে এর মান আমি প্রশ্ন দেখেছি আর অপশান ক্লিক করে দিয়েছি। এত বড় অঙ্ক অথচ সময় লেগেছে মাত্র অপশান ক্লিক করা। আচ্ছা কিভাবে? চলো পরের প্রশ্ন, 78 ইন্টু 88 প্লাস 25 বর্গমূলের মধ্যে আছে, এর মান কত হবে? এর মানও বুঝতে পারছি না, ঠিক আছে, সব কিছু আজকে শেখাবো। তার আগে দেখো এই যে 1 নম্বর কোশ্চেন আছে, 1 নম্বর কোশ্চেনটা তোমাদের অবশ্য করতে হবে, কিন্তু আমি এর এক্সপ্লেন করে দিচ্ছি কিভাবে হয়। আচ্ছা ভাবো 2 ইন্টু 4 প্লাস 1 আছে, কারণ এখানে গ্যাপ কত ছিল? 35 37 গ্যাপ কত? 2। ঠিক আছে, এখানেও 2 এর গ্যাপ হয়েছে প্লাস 1, তাহলে এখান থেকে 4 দুগুণ 8, 4 দুগুণ কত হয়? 8 প্লাস 1 সমান কত? 9, 9-এর বর্গমূল কত হয়? 3। আচ্ছা আমি এই লাইনটা থেকে আমি বলতে পারি 2 ইন্টু 4 প্লাস যে 1, এখান থেকে আমি বলতে পারি ছোট ডিজিট কত? 2, এখানে কত আছে? 1, 2 আর 1 মিলে 3। ক্লিয়ার? একটা ডাউট আছে, একটা ডাউট আছে। তাহলে 2 নম্বর প্রশ্ন যদি দেখি 375 ইন্টু 377 প্লাস 1 এর মান কিভাবে হচ্ছে? কতর গ্যাপ হচ্ছে? 2 এর গ্যাপ আছে, এখানে কত হচ্ছে? 1। তাহলে বলতে পারি 375 প্লাস 1 সমান কত হয়ে যাবে? 376। এক্ষেত্রে রাইট অ্যান্সার এটাই, বি অপশন রাইট। তাহলে এবার 3 নম্বর কোশ্চেন, 78 ইন্টু 88 প্লাস 25 এর মান কত হবে? দেখো 78 আর 88-র গ্যাপ কত? 10, গ্যাপ কত? 10। তাহলে আমি এখানে বলতে পারবো 78 প্লাস 25 সমান কত হয়? 103। অপশানে আছে নেই। আচ্ছা অপশানে নেই যখন আবার কনসেপ্ট দেবো, তার আগে তোমাদেরকে বলবো, তার আগে তোমাদের জন্য কাজ থাকবে কি, 1 নম্বর কোশ্চেন আমি সলিউশন করিনি, 35 ইন্টু 37 প্লাস 1 বর্গমূলের মধ্যে এর মান কত হবে? 35, 38, 37, 36, এটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। আমরা সলভ করতে ছুটছি কত নম্বর কোশ্চেন? 3 নম্বর কোশ্চেন। তাহলে 3 নম্বর কোশ্চেন যদি এবার আমরা সলভ করি কিভাবে, এবার ফুল কনসেপ্ট দিয়ে দেবো। তার কারণ কেন এক চান্সে ফুল কনসেপ্ট দেওয়া উচিত হয়নি, কেন আমি এক চান্সে ফুল কনসেপ্ট দেওয়া প্রয়োজন মনে করলাম না, তার কারণ তোমরা অতিরিক্ত ব্যস্ত হও, আর অতিরিক্ত ব্যস্ত জীবনটা অতিষ্ঠিত হয়। দেখো এখানে আগে বোঝো, আগে বুঝতে হবে। 4 ইন্টু 4 ইন্টু 14 প্লাস 25, যদি আমি এই ডিজিটটা লিখি তাহলে আগে দেখো 4 14 কত হয় 56 প্লাস 25, তাহলে কত হয়ে যাচ্ছে 81, তার মানে অ্যান্সার কত 9। আচ্ছা আবার একটা নিয়ে নিচ্ছি, কত 16 ইন্টু, দেখো 16 নিয়েছি, 16 ইন্টু এখানে 22 প্লাস 9, তাহলে এখান থেকে আমি বলতে পারি 16 দুগুণ কত হয় 32, 16 দুগুণ 32, 32 আর 3 কত হয় 32 আর 3 35 প্লাস 9 সমান কত হয়ে যাচ্ছে 361, এটা কত হয়ে যাচ্ছে 19। তো এখান থেকে এবার যদি আমি এই জায়গাটার গেটটা ভালো করে দেখবে, ভালো করে দেখতে হবে কিন্তু, কারণ এটা যদি কনসেপ্ট বুঝতে পারো তখনই তুমি অ্যান্সার করতে পারবে, কারণ কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে তাহলে তুমি জাস্ট তোমাদের কাছে কি ফ্যাক্টর হয় জানো, অ্যান্সার, অ্যান্সার কোনো ফ্যাক্টর হয় না। তোমাদের কাছে কি ফ্যাক্টর হয় জানো, রেজাল্ট, রেজাল্ট কোনো ফ্যাক্টর হয় না। শিখতে পারলে রেজাল্ট অ্যান্সার কোনো কিছু মাইনে রাখে না, তুমি তোমার পজিশন বা লেভেলে চলে যাবে। তাহলে এবার অ্যান্সার করব কিভাবে, এখানে ছোট ডিজিট কত 4 নিয়ে নাও, এখানে প্লাসের পরে কি আছে 25, 25-এর বর্গমূল করো, 4 আর 5 যোগ করলে কত হয় 9। আচ্ছা 9 এই যে গুণ করে তৈরি করছিলাম, এবার 9টা আমি এইভাবে তৈরি করতে পারবো। এখানেও দেখো আমি দেখিয়ে দিচ্ছি, 16 ইন্টু 22 প্লাস 9, ছোট ডিজিট কত আছে 16, এখানে কত আছে 9, 9-এর বর্গমূল কত হয় 3, 16 আর 3 19, রাইট অ্যান্সার হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে। আর এবার যদি স্যাটিসফাই হও, শব্দের প্রথম কাজ তোমার কি হবে, আগে প্রথমে আঙুলটা নেবে, লাইক বাটনটি ক্লিক করবে এবং সাথে সাথে একটা কমেন্টস আগে দেখতে চাই এবং সেই সাথে ভিডিওটি আগে শেয়ার করবে। 4 নম্বর কোশ্চেন, 925 ইন্টু 933 প্লাস 16 এর মান কত হবে? দেখো এর মান কত হবে, 925 933-এর মধ্যে ছোট কত হয় 925, 16-র বর্গমূল, 16-র বর্গমূল কত 4 প্লাস 4, তাহলে অ্যান্সার কত হয়ে যাচ্ছে 929। কখনো ভেবে দেখেছিলে যে এত বড় অঙ্ক ক্যালকুলেশন করে যা জীবন শেষ করতে হয়, কারোর যদি আগের পরীক্ষায় প্রশ্ন এসে থাকে সে ছেড়ে দিয়ে এসেছে, এখন সে আফসোস করবে? হ্যাঁ না, হয়তো তার যদি 1 নম্বরের জন্য চাকরি না হয় আর এই প্রশ্ন সে যদি ছেড়ে এসে থাকে তাহলে হয়তো তার এতক্ষণ হার্ট অ্যাটাক শুরু হয়েছে। তাহলে এক্ষেত্রে রাইট অ্যান্সার কি হবে 929। 5 নম্বর কোশ্চেন বলছে বর্গমূলের মধ্যে 1089 ইন্টু 1095 প্লাস 9 এর মান কত হবে? A option, B option, C option, D option, 5 চারটে অপশন আছে, সেই চারটে অপশনের মধ্যে কি অপশন রাইট হবে? উইদাউট পেন অ্যান্ড পেপারে অ্যান্সার দেখতে চাই।
6 নম্বর কোশ্চেন বলছে 578 ইন্টু 590 প্লাস 36। তাহলে এই প্রশ্ন আবার আমি সলভ করে দিচ্ছি। 578 36-এর বর্গমূল কত হবে? 6। 578 আর 6 কত হয়? 584। অপশানে আছে কি? সি আছে, থাকবে, বিশ্বাস করতে হবে। ওরা না যে দেখাচ্ছে ছেড়ে চলে যাবে একেবারে, এরা থাকবে। 7 নম্বর কোশ্চেন 638 ইন্টু 642 প্লাস 4 এর মান কত হবে? 642, 638, 640, 644। এ প্রশ্নের অ্যান্সারও তোমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। এবং আজকে লাস্ট কোশ্চেন, বর্গমূলের মধ্যে 845 ইন্টু 855 প্লাস 25, তাহলে এখান থেকে 845 প্লাস কত হয়ে যাবে? 5। রাইট অ্যান্সার কত হয়ে যাবে? 850। যদি কখনো এই টাইপের প্রশ্ন পরীক্ষায় দেখবে, আর আমার মুখটা অবশ্যই মনে রাখবে, বাদ বাকি হয়ে যাবে অপশন। ব্যাস, আজকের ভিডিওটি থেকে যদি তোমরা কিছু শিখতে পারো এবং যদি মনে হয় যে আজকের ভিডিওটি তোমাদের মনোভূত হয়েছে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে এবং সেই সাথে লাইক, কমেন্টস এবং সেই সাথে সাথে অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।